আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে 18তম শিক্ষক নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটার মেয়াদ শেষ হয়েছে কিনা এটা আজকে দেখব। অর্থাৎ আপনারা জানেন যে 10 তারিখে এই মেয়াদটি শেষ হওয়ার কথা ছিল। তো আমরা দেখব যে NTRCA সময় বাড়িয়েছে নাকি মেয়াদটি ফাইনালি শেষ হয়েছে, এটা আমরা জানবো আজকের এই ভিডিওতে। এবং সেই সঙ্গে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরবর্তী করণীয়গুলো অন্য একটা ভিডিওতে আমরা আলোচনা করব। সো প্রথমে আমরা দেখে নেই যে আবেদনের যে সময়সীমা এটা শেষ হয়েছে নাকি ঠিক আছে। তো এখন পর্যন্ত আজ চলমান আছে, এটা দেখব। তো এটা করার জন্য আমরা আবার একটা অ্যাপ্লিকেশনে লগ ইন করব। তো আবেদন ফর্মে তো এখন আমরা একটা রোল নাম্বার দিচ্ছি। এরপরে এখন আমরা জন্ম তারিখ দেবো এখানে। তো আমরা একটা জন্ম তারিখ দিয়ে নিচ্ছি। এবং ফাইনালি আমাদের জন্ম তারিখ এবং রোল নাম্বার দেওয়ার কাজটি শেষ। এখন আমরা ভেরিফাই ক্লিক করব। তো আমরা যদি ভেরিফাই ক্লিক করি তাহলে দেখেন এখানে এরপর লেখা আসছে যে application submission date time extended, অর্থাৎ সময় পার হয়ে গেছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন যে সাবমিশন করার যে সময়টা এটা পার হয়ে গেছে, এটা লেখা আসছে। সো যারা আবেদন করেনি তারা আর কোনোভাবেই 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এবং সেই সঙ্গে বলে রাখি যে এরই মাধ্যমে শেষ হলো আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সর্বশেষ যে সময়সীমা এটা পেরিয়ে গেল। এবং সেই সঙ্গে বলে রাখি এরই মাধ্যমে আমাদের শেষ হলো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কার্যক্রম। তো এরপরে মূলত 19তম শিক্ষক নিবন্ধনের জন্য কার্যক্রম শুরু হবে এবং সার্কুলার শীঘ্রই আসবে। এজন্য এখন থেকে 19তম শিক্ষক নিবন্ধনের জন্য আপনারা প্রিপারেশন নিতে পারেন। একই সঙ্গে প্রিলির পাশাপাশি লিখিতের জন্য একটা প্রিপারেশন নেওয়া ভালো হয়। আর এই জন্য আমরা FM education BD পদার্থবিজ্ঞান, রসায়ন এবং সেই সঙ্গে ভৌতবিজ্ঞান, পদার্থ রসায়ন, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ের এবং প্রদর্শক পদার্থবিজ্ঞান পদের আমরা ভর্তি নিচ্ছি। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। এবং আপনি যদি ভর্তি হন আমাদের রেকর্ডের ক্লাস, লাইভ ক্লাস, সেই সঙ্গে আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং একই সঙ্গে আমরা একটা ফ্রি সাজেশন পাবেন এবং সেই সঙ্গে আমাদের PDF যে বুক এটা দেওয়া হবে ক্লাস বাই ক্লাস। সো অবশ্যই আপনারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আবেদন শেষ হলে যারা এখনও উত্তীর্ণ হতে পারেননি বা 19তম শিক্ষক নিবন্ধনের জন্য নতুন করে অ্যাপ্লাই করবেন তারা মূলত আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।